দেখেন একটা ফ্রিজ আছে ফুল ফ্রেশ কন্ডিশন আপনার। এ দেখেন ভিতরের সাইড একবার কুয়াশা বেরিয়ে আছে ভাই, একদম কোনো দামাদামি নেই, লাস্ট আপনার 13,000 টাকা ফিক্সড, একবার 13,000 টাকা। আরেকটা ফ্রিজ আপনার Walton এর, এটা আপনার 9.5 safety fridge, full fresh condition. দেখেন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অফার দিয়ে দিয়েছে ভাই মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। পরবর্তী একটা আপনার বাটারফ্লাই কোম্পানি, Lg ব্র্যান্ডের সাব ব্র্যান্ড, নিচে ডিপ উপরে নর্মাল, একবার ফ্রেশ কন্ডিশন আছে, হাফ ডিপ হাফ নর্মাল, যারা চায় তাদের জন্য এটা একদম 15,000 টাকা ফিক্সড। দাম দিতেছি ভাই আপনার 17 না 16 না 15 না, একদম 14,000 টাকা, একদম 14,000 টাকা, একদম কোনো দামাদামি অপশন নেই, একদম 14,000 টাকা।
14,000,
260 লিটারের সিঙ্গারের ফ্রিজ, Walton এর 260 লিটারের চিলার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন যারা মূলত দোকানে ইউজ করতে চান তারা এগুলো দেখতে পারেন।
260 লিটার
260 লিটার, ভেতরটা দেখাই দিই, কোনো আপনার লাইট মাইট এখানে যা আছে সবই আপনার চলে Walton এর বেভারেজ।
Walton এর চিলার বেভারেজ। এটা কিন্তু বর্তমানে অনেকেই চাচ্ছেন কাস্টমাররা, নতুন অনেক দাম নাকি?
এগুলো অনেক ভাই বেভারেজ মানে আপনার অনেক দাম, নতুন কিনে পড়তে গেলে এগুলো অনেক দাম থাকে হাই দামের, আর যদি অরিজিনাল থাকে তো আরো বেশি দাম থাকে। ভাই কোনো দামাদামি অপশন নাই ভাই, নিলে ভাই যে নিব হোয়াটসঅ্যাপে নক দিবেন, একদম আপনার ফি 32,000 টাকা, একদম 32,000 টাকা, কোনো দাম নেই, একেবারে ফিক্সড।
32। ফিক্স।
আমাদের লোকেশনটা হলো গুলশান ভাটারা নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নাম্বার রোড, 4 আড্ডার অপোজিটে রাহান মার্কেটে দুইতলা জসিম ইলেকট্রনিক্স, বা আপনার আমেরিকান এম্বাসির অপোজিট সাইডে যে ব্লকে 20 নাম্বার রোড পড়ে, যে ব্লক 20 নাম্বার রোড, 4 আড্ডার সামনে রাহান মার্কেটে দুইতলা জসিম ইলেকট্রনিক্স। আমরা মূলত ঢাকার বাইরে যে মালগুলো পাঠানো হয় আমরা ওইটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে পাঠায় থাকি সব জায়গায়। আর এই কুরিয়ার সার্ভিসের বিলটা হলো ভাই ওইটা হলো কাস্টমারের উপরে, এটা যদি আপনার প্রোডাক্টের যে আপনার সেফটি লিটার আছে ওই লিটার হিসাবে আপনার কুরিয়ার বিলটা আপনার ধার্য করা হয়। সো হিসাবে ডেলিভারি চার্জটা আপনার কাস্টমারের নিজস্ব, ওইটা কিন্তু ফ্রি না। আজকে ভিডিওতে যেগুলো দেখাবো ওগুলো আপনার কথা কাজে 100% মিল পাওয়া যাবে। আর যে বাজেটে আপনার যে রেটগুলো দেওয়া হবে একবারে ফিক্সড রেটে, একবারে অফার প্রাইসে দেওয়া হবে আজকে। ভাই আজকে ভাই একটা অফার প্রাইসে আপনার একটা ডাবল দিয়ে দেবো Samsung এর ফুল অফার প্রাইস, যেই দামে আজকে দিব ভাই এই দামে আবার কেউ দিতে পারবো না।
Samsung এর ডাবল ডোর
Samsung এর double door full fresh condition আছে। এই দেখেন বাড়িতে ডিসপ্লে আছে, প্রত্যেকটা ডিসপ্লের বাটন আপনার কাজ করে, আপনি কমাতে পারবেন বাড়াতে পারবেন সব কিছু। এই যে আপনার নর্মাল আছে, সব কাজ করে, কোনো প্রবলেম না আপনি।
এসব কাজ করে না,
এই দেখেন ডিপ সাইডটা দেখেন, ওয়াটার ডিসপেন্সারও কিন্তু আছে, এটা কিন্তু বলিনি, ওয়াটার ডিসপেন্সারও কিন্তু কাজ করে দুইটা, একটা হলো আপনার না, একটা হলো আপনার আইস মেকার, একটা হলো আপনার শুধু পানি।
দুটো ওয়াটার ডিসপেন্সার, পানি।
হ্যাঁ, আর এই দেখেন ডিপ সাইডটা, আর এই হলো নর্মাল সাইডটা, একেবারে ফ্রেশ, এখনো কিন্তু ওয়াশ করা হয় নাই, এই মাত্র আমি ওয়াশ করে আনলাম, এই ওয়াশ করবো। এটা অফার প্রাইস দিয়ে দেবো আজকে ফুল।
এখানেও দেখেন
এই যে আপনি ভিডিওতে দেখেন এখানে দেখছেন, এখানে কিন্তু আপনার ডিসপ্লে আছে, সেটার মধ্যে যে ফাংশন আছে অন্যান্য কোনো ফ্রিজ ওগুলো থাকে না।
অপশন দেওয়া। Samsung
Samsung অরিজিনাল Samsung এর কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, ফুল সিলভার কালার আপনার। এটার দাম দিতেছি ভাই, কোনো দামাদামি করতে হবে না কাস্টমার, টাকা অফার প্রাইস ফিক্সড আপনার 45,000 টাকা, ফিক্সড 45,000 টাকা ভাই।
ফিক্সড, আরেকটু বারো করে দাও,
আর একটু ভাই কমে যায় না ভাই, Samsung এর ডাবল ডোর বলেন ভাই, এর চেয়ে কি কমে যায়, যাই হোক আরো 1,000 টাকা কম, 44,000 টাকা।
44।
44,000 টাকা ভাই Samsung এর ডাবল দিতেছে ভাই, কি দিব কোনো অফার প্রাইস, একেবারে গরমের অফার প্রাইস 44,000 টাকা ডাবল ডোর Samsung এর। তারপরে সিলভার কালার ফুল sharp এর, ডিপ সাইডটা দেখেন, ডিপ সাইডটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো আপনি স্কেচ নেই, একেবারে ফুল গুড কন্ডিশন।
sharp এর কন্ডিশন অনেক গুড আছে।
আর নিচে হলো আপনার নর্মাল,
আচ্ছা, উপরে ডিপ নিচে
এটা কিন্তু ভেজিটেবল ট্রেবক্সটা আছে, এটা উপরে উঠাই দিয়েছিলাম। এই যে এটা ভেজিটেবল ট্রেবক্স। এটা লিটার হলো আপনার 508 লিটারের ফ্রিজ, ফুল গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, A to Z সব অরিজিনাল আছে, যেটা বলবো ওইটাই পাবেন।
অরিজিনাল আছে। আচ্ছা বলো, দাম বলে তো, বিসমিল্লাহ বলে।
ভাই বিসমিল্লাহ ভাই, আজকে ওইভাবে কোনো দামাদামি করবো না, অত দাম হাইও চাবো না বা অত লো চাবো না, যেটা পারবো ওইটা বলে দিব।
আচ্ছা
সেটা যদি নেয় এটা আপনার 30ও না, 28ও না, 26ও না, যদি নেয় একদম 25,000 টাকা।
25,000,
25,000 টাকা 508 লিটারের sharp এর ফ্রিজ, 508 লিটারের।
508 লিটার।
দেন আপনার একটা আছে Samsung য়ের, এটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল, Samsung য়ের 3 ডোর ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা দেখাই দাও, আগে একটু দেখাই দাও।
বাইরের সেটটা দেখেন আগে, হ্যাঁ তিন পার্টের।
তিন পার্টের না?
এই পাশেরটা হলো ফুল ডিপ, বাম পাশেরটা ফুল ডিপ, ফ্রেশ কন্ডিশন আছে।
Condition good.
হ্যাঁ প্রত্যেকটা আপনার এই যে আইস মেকারও আছে, এই যে আইস মেকার, প্রত্যেকটা জিনিসই আছে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা
আর এটা হলো আপনার নর্মাল, আর নিচে এটা হলো নর্মাল। এটা মূলত আপনি ভেজিটেবল টেবক্সের জন্য ইউজ করতে পারেন।
আচ্ছা, মানে তিন দরজার একটা ফ্রিজ, sharp এর না?
তিন দরজা ফ্রিজ না, এটা Samsung য়ের গোল্ডেন কালার। এই যে মডেল নাম্বার আছে, এখান থেকে দেখতে পারবে,
আচ্ছা, এটা Samsung এর তিন পার্টের একটা fridge, Totally fresh আছে কন্ডিশনটা, 650 লিটার, এবং বাইরে হচ্ছে আরো গুড কন্ডিশন আছে, ঠিক আছে।
golden colour. এটা হচ্ছে আপনার 650 লিটারের ফ্রিজ, গুড কন্ডিশন আছে, বাইরে কোনো আপনার স্কেচ ওইভাবে নাই, একটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটা আপনার আগের ভিডিওতে আমাদের দেওয়া ছিল, এখন যেহেতু একটু গরম পড়তে চাইতেছে আর একটু কমানোর জন্য, এটা আগের ভিডিওতে 70 দেওয়া ছিল, এই ভিডিওতে আপনার একেবারে ফিক্সড, কোনো দামাদামি নাই, একদম 68,000 টাকা পড়বে, 68,000 টাকা।
68, একটু ভালো করে দাও।
ভাই আচ্ছা ভাই আর 1,000 টাকা কমবে, 67,000 টাকা Samsung য়ের আপনার 3 ডোর, এটা এখনো মার্কেট অ্যাভেলেবেল আছে আপনার 1,93,000 টাকা মার্কেট চলতেছে।
67 অ্যাভেলেবেল আছে,
আপনি তো মডেলটা শো করাইছেন, মডেলটা সার্চ দিলে দেখতে পাবেন, এখন স্টকে আছে। দেন আপনার একটা sharp এর, এটা black colour, full black colour, দেখেন ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ পালো।
সম্পূর্ণ কালো না? আচ্ছা
এই হলো আপনার ডিপ, এই ডিপটা দেখেন চালু করা আছে, কুয়াশা বের হইতাছে, মানে কুয়াশা বের হইতাছে, দেখেন এই দেখেন এখনো ভরভাব ফাটবে না, কি পরিমাণে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
আচ্ছা, নন ফ্রস্টেড ফ্রিজ, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে ডিপ,
এই ডিপ সাইড আর এই হলো নর্মাল সাইড আপনার।
এই হচ্ছে নর্মাল,
এটা লিটার হলো আপনার 431 লিটারের fridge, 431 litre, black colour full,
431 litre. ওকে, সম্পূর্ণ চালানো অবস্থায় আছে, কন্ডিশন কেমন? good,
A to Z full original good condition, কোনো প্রবলেম নাই। মাল চালু আছে, ঠান্ডা তো নিজেই দেখতে পারতেছেন, এই যে কি পরিমাণ ঠান্ডাটা হইতাছে। 431 লিটারের ফ্রিজ, এটার দাম দিতেছি ভাই আপনার 30ও না, 29ও না, 28ও না, একদম যদি না এটা আপনার 25,000 টাকা, এটা 25,000 টাকা, sharp এর ব্ল্যাক কালার।
25,000।
পরবর্তীতে ভাই একটা Walton এর, এটা দেখেন, এটা একটু ব্ল্যাকের মধ্যে সিলভারের একটা ভাইব আছে আপনার 341 লিটারের ফ্রিজ, 18 সেফটি, এলো ডিপ, দেখেন একেবারে ফ্রেশ নতুনের মতো, হাফ ডিপ হাফ নর্মাল বলে।
আচ্ছা 18 সিএফটি। আচ্ছা কন্ডিশন এটা এটা চালায় রাখছিলেন না?
খালি চালা রাখছিলাম, এখনো ঠান্ডা আছে, এখন বন্ধ আছে।
অনেক ঠান্ডা আছে আজকে, যে গরম দর্শক, প্রচুর গরম আজকে।
এই কিন্তু হাফ ডিপ হাফ নর্মাল, প্রচুর গরম, প্রচুর। এই নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, অর্ধেক অর্ধেক বলে, জি জি, হাফ ডিপ হাফ নর্মাল বলে।
মানে অর্ধেক অর্ধেক নর্মাল ডিপ, অর্ধেক অর্ধেক।
ভাই এটার দাম দিতেছে আপনার ভাই 2900 না, আপনার 2800 না, 2700 না, 2500 না, একদম 24,000 টাকা একদম।
24,000, আরো 1,000 টাকা দিয়ে দাও, দিয়ে দাও,
আর কম ভাই আর হয় না ভাই, আমার হয় না ভাই, ভাই এরা খেতে ভাই কোয়েন না, অন্যটা পারলে কমাই দিব ভাই, একদম 24,000 টাকা।
24,000।
পরবর্তীতে এই আরেকটা sharp এর ফ্রিজ আপনার দেখেন সিলভার কালার, এটাও আমার আগের ভিডিওতে দেওয়া ছিল।
আচ্ছা,
আপনার এই ভিডিওতে এটা দাম একটু কমাই দেবো আমি। এটা হলো আপনার দেখেন ডিপ সাইডটা ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, হ্যাঁ একেবারে ফ্রেশ।
তোমাদের এখানে বেশিরভাগ ফ্রিজই কন্ডিশন একবারে ফ্রেশ।
আর ভাই আমরা ট্রাই করি যতটুকু পারি ব্র্যান্ডের ফ্রিজ উঠানোর জন্য, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট মানুষ যদি ব্র্যান্ডের মধ্যে পায়, sharp, hitachi, fish and প্যাকেল, শেকলক, এগুলো উঠানোর ট্রাই করি, যেগুলো মানুষ ইউজ করে মজা পাবে।
আচ্ছা,
এটা হলো একেবারে উপরে ডিপ, নিচে নর্মাল, 341 লিটারের ফ্রিজ এটা একেবারে ভালো ভাই, কোনো প্রবলেম নেই,
খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন একটা পুরাতন ফ্রিজ এই কন্ডিশনে পাওয়া বর্তমানে খুব টাফ।
একেবারে টাফ, A to Z সব অরিজিনাল আছে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল আছে।
এটা ভাই আগের ভিডিওতে দেওয়া ছিল আপনার 28,000 টাকা, আগের ভিডিওতে দেওয়া ছিল 28,000 টাকা, এই ভিডিওতে আপনার 28 না, এই জন্য একদম 26,000 টাকা, একদম 26,000 টাকা।
26, 25 করে দাও।
আচ্ছা ভাই 25,000 টাকা, একদম 25, sharp এর 341 লিটারের ফ্রিজ। পরবর্তীতে এই যে এটারই ছোটোটা মডেল, এই সেম মডেলই এটা ছোটো, 241 লিটার এটা।
আচ্ছা,
এই বাইরের সাইডটাকে দেখেন, দেন আপনার এই যে ভিতরের সাইডটা আমি খুলে দিতেছি, একেবারে ফ্রেশ দেখেন ভাই,
কন্ডিশন কেমন? ঠান্ডা মান্ডা ওকে না?
accurate, full accurate, A to Z সব অরিজিনাল, কোনো কাজ করানো নেই,
আচ্ছা, sharp এর ফ্রিজ, হ্যাঁ, নন ফ্রস্টের মধ্যে মিডিয়াম সাইজ, ঠিক আছে।
এটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো আপনার দাগ নাই গা। এই যে আপনার মডেল নাম্বার আছে, চাইলে আপনি শো করে দিতে পারেন, তারা তারপরে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন
আচ্ছা, আপনারা দেখে নিয়ে আমি একটু জুম করে দেখাই দিলাম এই যে মডেলটা, sharp এর ফ্রিজ। এটা তুমি কত চাচ্ছ বলো?
ভাই। এটা দামটাও ভাই 28,000 টাকা, কিন্তু 28,000 টাকার দিব না, এটা যদি নেয় ভাই 2700 না, 2600 না, 2500 না, একদম 24,000 টাকা, একদম 24,000 টাকা sharp.
24,000 sharp এর।
আজকে যতটুকু পারবো ভাই কমায় দেওয়ার ট্রাই করবো, আর একেবারে একদম বলার ট্রাই করবো, কোনো দামাদামি অপশন আজকে থাকবে না, যেটা বলবো ওইটা লাস্টে থাকবে।
আচ্ছা,
দেন আপনার এই যে একটা ফিশ অ্যান্ড প্যাকেল, এটা আগের ভিডিওতে দেওয়া ছিল, অরিজিনাল নিউজিল্যান্ডের brand, fish and প্যাকেল অরিজিনাল নিউজিল্যান্ডের ব্র্যান্ড, নিচে ডিপ উপরে নর্মাল। এটা দেখাই
এটা ওয়ার্ল্ডের সেরা একটা ব্র্যান্ড, বাংলাদেশে কম ইউজ হয় আর কি।
ওয়ার্ল্ডের সেরা মানে একবার কমিয়ে যাবে, যারা চিনে তারা ইউজ করতে পারে,
বাংলাদেশে যেমন Walton এগুলো ভালো চলে, যেমন ওই দেশে আবার এগুলো ভালো চলে, নিউজিল্যান্ডে।
এগুলো ভালো চলে। এই যে নিচে ডিপ, এই যে ডয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
না, নর্মালটা দেখছেন কত বড়, আসলে বাইরের দেশে নর্মালটা বড় ইউজ করে।
হ্যাঁ, তারা মূলত আমরা যেমন এক সপ্তাহ 5 দিনের খাবার আমরা রেখে খাইতে পারি, কিন্তু বাইরের দেশে এটা তারা অভ্যস্ত না, তারা মধ্যে নর্মালটা বড় বানায় দিনের দিন খাওয়ার জন্য।
আচ্ছা,
এটা আগের ভিডিওতে ভাই দেওয়া ছিল আপনার 25,000 টাকা, এই ভিডিও যারা নিবে তাদের জন্য ভাই 2400 না 2300 না, একদম 22,000 টাকা।
22,000
এটা 401 লিটারের ফ্রিজ, একদম 22,000 টাকা ফিশ অ্যান্ড প্যাকেলের। পরবর্তীতে ভাই এই যে একটা সিঙ্গারের সিলভার, হ্যাঁ সিলভার কালারের আছে, এ হলো আপনার ডিপ সাইড, একুরেট আছে, এখনো আপনার ঠান্ডা আছে, আমি চালু করছি কিছুক্ষণ আগে, দেখেন চালু আছে।
সিঙ্গার ব্র্যান্ডের। ঠান্ডা কন্ডিশন কেমন? হ্যাঁ, বাইরে আর ভিতরে ঠান্ডা মানে আকাশ পাতাল তফাৎ।
আকাশ পাতাল মানে একবারে ভাই প্রচুর গরম আজকে,
আচ্ছা, নন ফ্রস্টের ফ্রিজ, গুড কন্ডিশন,
নিচে নর্মাল উপরে ডিপ। এটা লিটার হলো আপনার 260 লিটারের ফ্রিজ, 260 লিটার।
260 লিটার। দেখেন নর্মালটা কত ফ্রেশ আছে, কন্ডিশন রানিং আছে, এই হালকা হালকা ধোয়া বেরোচ্ছে, দেখা যাচ্ছে একটু।
হ্যাঁ হালকা হালকা ধোয়া বাড়িতেছে এখন আপনার ভাই।
বলো এটা দাম কত?
এটা ভাই দাম দিতেছি ভাই আপনার 17 না 16 না 15 না, একদম 14,000 টাকা, একদম 14,000 টাকা, একদম কোনো দামাদামি অপশন নেই, একদম 14,000 টাকা, 260 লিটারের সিঙ্গারের ফ্রিজ।
14,000।
পরবর্তীতে ভাই এই যে ভাই একটা sharp এর নর্মাল ফুল নর্মাল ব্যামারেস ফ্রিজ। এখানে আপনার এই যে ওয়াটার ডিসপেন্সার আছে, চাইলে পানি খেতে পারবে পানি দিয়ে। আপনার ফুল সিলভার কালারের ডিসপ্লেও আছে,
সম্পূর্ণ নর্মাল।
সম্পূর্ণ ফুল নর্মাল, এটা
এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, ঠিক আছে, বেভারেজের মতো আর কি।
ফুল নর্মাল ফ্রেশ কন্ডিশন। এই যে এখানে পানি দিবে, পানি দিলে তার সামনে থেকে আপনার এটা বের হবে, পানিটা আপনি বের হবে, খেতে পারবে মানুষ।
আচ্ছা সাকিব, এটা একটা ভালো দাম দিয়ে দাও ইনশাল্লাহ।
এটা ভাই আপনার 28 না, 27 না, 26 না, 25 না, 24 না, 23 না, একদম 22,000 টাকা।
22,000,
অরিজিনাল sharp এর একদম 22,000 টাকা ফুল বেমারেস ফ্রিজ। এইখানে দেখেন একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, Toshiba ব্র্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, গ্লাস সামনে, ফুল ডিজিটাল ইনভার্টার।
সম্পূর্ণ গ্লাস ডোর, ডিজিটাল ইনভার্টার।
আগে সামনেটা দেখেন, ব্ল্যাকের মধ্যে গ্লাস, পুরো একটা সুন্দর একটা ভাইব আছে।
আচ্ছা, Toshiba.
ভিতরটা দেখবেন ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে হোয়াইট গোল্ড, দেখেন ভাই একেবারে ফ্রেশ ভাই।
ওরে ভাই, সেই নতুন ফ্রিজ যারা কিনবেন তাদেরকে এটা দেখাইলে আসলে আসলে আপনি না কিনেন, আপনার আত্মীয় স্বজন কিনুক, তাদের দেখান।
এটা কেনা নতুন কেনা একই ব্যাপার। যারা মূলত ব্র্যান্ডের ফ্রিজ খুঁজতেছে ভালো কন্ডিশনের মধ্যে, একবার নতুনের মধ্যে, তারা মূলত তাদের জন্য এই ফ্রিজটা একটা পারফেক্ট ফ্রিজ।
দেখেন কন্ডিশন কি সুপার কন্ডিশন, নতুনের কন্ডিশন, ক্যামেরায় একদম মানে স্বচ্ছভাবে দেখা যাচ্ছে এবং ক্যামেরায় কোনো লুকোচুরির কোনো অপশন নেই নাকি?
কোনো স্কেচ নাই, কোনো কিচ্ছু নেই। মালটা কিন্তু এখনো ধোয়াই হয়নি, ধোয়া ছাড়াই কিন্তু এমন।
আচ্ছা, ধুইলে আরো আরো সব পরিষ্কার হয়ে যাবে।
যেমন এই যে এখানে কিছু ময়লা আছে, এগুলো কিন্তু উঠে যাবে ধুইলে, বুঝছেন?
আচ্ছা
আমি দেখাই দিই, যা দেখানো আমি দেখাই দিই। বা এটা হলো Toshiba full digital inverter, A to Z সব অরিজিনাল আছে, এবং কোনো কাজ করানোর কোনো রেকর্ড নাই গা।
বলো,
এটা আবার দাম দিতেছে আপনার 60ও না, আপনার 55 না, আপনার 53 না, 54 না, একদম কাটা কাটা 50,000 টাকা ফিক্সড।
ফিক্সড
ফিক্সড 50,000 টাকা। দরকার হলে আপনি এই যে এখানে মডেল নাম্বার আছে, এটা শো করে দেন, সার্চ দিয়ে দেখে নিবে মার্কেট প্রাইসটা কত আছে। আমি দামটা বললাম না মার্কেট প্রাইসটা, যে ব্যক্তি দেখতে চায় সে অনুমান করতে পারবে সার্চ দিয়ে যে মার্কেট প্রাইসটা কত আছে। একদম লাস্ট 50,000 টাকা ফিক্সড একেবারে 50,000 টাকা।
50,000 টাকা।
দেন আপনার এই পাশে একটা Walton দেখেন, ব্ল্যাকের মধ্যে সিলভারের একটা ভাইব আছে, ব্ল্যাকও লাগে সিলভারও লাগে, অ্যাশ অ্যাশ।
অ্যাশ এর মধ্যে Walton
এই হলো আপনার দুটা খুলে ফ্রেশ আছে একেবারে। এই দেখেন উপরে ডিপ হচ্ছে নর্মাল, ডিফ্রস্টের এগুলো এখনো কুয়াশা বাইতে আছে।
রানিং আছে। আচ্ছা, ডিফ্রোস্টের ফ্রিজ সাইডে দেখেন বরফ একবারে
এই যে আপনার এই যে হালকা একটা লেয়ারের মতো বরফ জমবে, বুঝছেন?
লেয়ারের মতো দেখেন ডিফ্রোস্টের ফ্রিজ।
অত বেশি বরফ জমবে না যে আপনার উঠাইতে কষ্ট হয়ে যাবে, ওটা
আমি আসলে সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন এবং বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশন নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থা আছে।
একেবারে ফ্রেশ আছে, কোনো প্রবলেম নেই
কন্ডিশন অল্প বাজেটের মধ্যে আশা করি এটা খুব ভালো একটা ফ্রিজ। হ্যাঁ সাকিব, আজকে তো প্রচুর গরম, দামাদামি একদম বলে দাও, একদম
ভাই। একদম যদি নিতে চায় ভাই ফিক্সড একেবারে আপনি 20,000 টাকা, 20,000 টাকা লাস্ট, 341 লিটার, 337 লিটার পিস, ফিক্সড 20,000 টাকা, কোনো দামাদামি অপশন নেই।
20,000, 337 লিটার ফিক্স।
পরবর্তী ভাই একটা Lg, আগের ভিডিও তো এটা দেওয়া ছিল, যে আপনি দেখাই যাবেন না, এটা আপনার বন্ধ করা ছিল, আজকে চালু আছে। এই দেখেন কুয়াশা কি পরিমাণে পাইতেছে। আমি বলছিলাম যে আপনাকে অনেক ঠান্ডা বেড়ে, এটা কুয়াশা, এত কুয়াশা আপনি হয়ে যাবো, খারান খাই ঠান্ডা লাগবে।
ভাই রে ভাই, মারাত্মক লেভেলের দর্শক, মানে আপনার ফ্রিজের যে পুরাতন ফ্রিজের মূল যেটা থিম, নতুন ফ্রিজে তো থাকবেই ঠান্ডা, তো পুরাতন ফ্রিজে মূলত ঠান্ডার যে ব্যাপারটা এটা পুরো ওরা চালায় রাখছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
অরিজিনাল কোরিয়ান ফ্রিজ।
এই ঠান্ডাটাই আপনার চেক করে নিতে হবে।
আমার কাজ হচ্ছে সন্ধান দেওয়া, কিন্তু চেক করে দেওয়ার দায়িত্ব আপনার, ঠিক আছে? ওনারা তো চেক করে দিবে, কিন্তু আপনিও চেক করে নেবেন। Lg ব্র্যান্ডের,
এটা মাত্র হলো আপনার 3 ঘন্টা মতো চালাইছে। এই কুয়াশাটা দেখতেছেন, নর্মাল একেবারে ফুল ভালো ঠান্ডা হয়ে গেছে।
আর এটা নন ফ্রস্টেড। হ্যাঁ
হ্যাঁ, নন ফ্রস্টের। এখানে ডিসপ্লে আছে, এই যেখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, এই সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
বলো,
এটা লিটার হলো আপনার 320 লিটারের প্রোডাক্ট। এটা আমার আগে ভিডিওতে দেওয়া ছিল আপনার 28,000 টাকা।
একবারে ফাইনাল, ঠিক আছে?
এটা ফাইনাল, কোনো দামাদামি না, একদম 26,000 টাকা, একদম 26,000 টাকা, কোনো দামাদামি অপশন নেই, দামাদামি কোনো অপশন নেই।
26, আমাদের অপশন নাই।
আজকে যা বলতেছি অনেক গরম, আমগো কষ্ট হইতেছে, যারা দেখবে তাদের কষ্ট হতে পারে, আপনি ভিডিও আপনার কষ্ট করছে, যেটা পারবেন একবার লাস্ট ওইটা বলে দিবে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে
ডিজিটাল ডিসপ্লে আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবে, চাইল্ড লক আছে, লক করতে পারবে, ফুল একুরেট আপনার নন ফ্রস্টে 26,000 টাকা।
26,000
পরবর্তীতে একটা Lg, এটা আপনার কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান Lg।
Lg।
হ্যাঁ, এটা হলো আপনার সামনের সাইডটা, আর এই হলো ভিতরের সাইড, একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা, জসিম ইলেকট্রিকের এই সাকিবে যে দোকানে, এই দোকানে আপনি সবগুলা ফ্রিজ একেবারে টোটালি ফ্রেশ কন্ডিশন। ও কিন্তু প্রথমেই বলছে যে আমি ব্র্যান্ডের মাল ছাড়া উঠাই না।
আমি ব্র্যান্ডের মাল ছাড়া ভাই উঠানোর ট্রাই একেবারে আপনি কমই, আমি ব্র্যান্ডের মাল বেশি উঠানোর ট্রাই করি, কারণ মানুষ সেকেন্ড মার্কেটে যদি ব্র্যান্ডের ফ্রিজ পায় তাহলে তার জন্য ভালো হবে।
আচ্ছা,
কারণ নতুন কিনতে গেলে তার Walton যমুনা নতুন পেয়ে যায় কম দামের মধ্যে। আমার কাছে আসি যদি একটা ব্র্যান্ডে ভালো ফ্রিজ দেওয়ার জন্য, নেওয়ার জন্য, আমি ওইটা ট্রাই করি মানুষকে। তো এটা ভাই যদি নেন ভাই, এটা 18 না 17 না, একদম 16,000 টাকা। আগে ভিডিও তো 17 দেওয়া ছিল, এটা ভিডিও তো 16,000 টাকা, একদম 16,000 টাকা।
16,000 টাকা, খুব ভালো প্রাইস। খুলে আবার দেখাও, 16,000 টাকায় Lg এত কন্ডিশন, সুন্দর কন্ডিশনের প্রোডাক্ট।
আপনি এই দেখেন, এই দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, কোনো দেখেন, এই দেখেন গ্যাসকেট গুলো কত ফ্রেশ, দেখেন রবারগুলো, ঠিক আছে।
আগে ভিডিও 17 দেওয়া ছিল, এখানে নরম, একেবারে নরম আছে, কোনো হার্ডও না এখানে,
আচ্ছা, 16,000,
একদম 16,000 টাকা। পরবর্তীতে এই যে একটা ফিশন প্যাকেল দেখাইছিলাম আপনাকে ওই পাশে 401 লিটারে, ওইটা ছোটো মডেল, এই একটা ফিশন প্যাকেল, এটা 386 লিটার, 386।
386।
দেখেন এই হলো আপনার নর্মাল সাইড, full normal size.
দেখেন প্রত্যেকটা Fridge, আজকে যে কটা ফ্রিজ অল্প আছে, কিন্তু যেগুলো আছে ব্র্যান্ডের ফ্রিজ।
ফ্রিজ অল্প বাট ব্র্যান্ডের ফ্রিজ ভাই, যারা ব্র্যান্ড খুঁজবে তারা আমাকে ফোন দিবে, আমি ব্র্যান্ডের ফ্রিজ দিতে পারবো ভাই, ব্র্যান্ড ছাড়া আমার কাছে কোনো কথা নাই।
হ্যাঁ,
এই দেখেন আমি এটা রাস্তা চালু করছিলাম, বোতল দেওয়া আছে, এই দেখেন সকালে এসে বন্ধ করছি, এখন আপনার বরফ দেখেন, দেখছেন ভাই?
বরফ মোটামুটি জমাই নিয়ে আছে।
আচ্ছা, যা দেখাবো ভাই খোলামেলা দেখাবো, কোনো লুকোচুরির কিছু নেই
বলো ভাইয়া,
ভাই। এটা বড়টা দিছি কত ভাই? এটা বড়টা মনে হয় দিছি 24,000 টাকা, এটা দিন 22,000 টাকা দিছি।
22,000 দিতে হবে,
এটা যদি নেয় কোনো দামাদামি নাই, একদম আপনার 20,000 টাকা, একদম 20,000 টাকা, 20 না 19,000 টাকা, 19,000 টাকা জান, 19,000 19,000।
20,000, আরেক হাজার টাকা, 19,000। পিছন প্যাকেল 386টা
ফিশন প্যাকেল 386 লিটার, অরিজিনাল আপনার যে নিউজিল্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল নিউজিল্যান্ডের প্রোডাক্ট, যারা চিনে আর গুগলে সার্চ দিলে আপনি দেখে ফেলবেন। একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, সামনে যে দেখেন আগে hitachi ব্র্যান্ডের ফ্রিজ, আর এই দেখেন ভিতরের অবস্থা, কুয়াশাটা দেখেন।
hitachi. আচ্ছা, ভিতরে কি অবস্থা?
এটা মাত্র মনে হয় আপনার 1 ঘন্টা 1.5 ঘন্টা হলো আমি চালু করছি, কিছু ফ্রিজ চালু করে ফেলছি, হ্যাঁ কুয়াশা বেরিয়েছে আপনার।
হালকা বরফ
এটা কোনো দামাদামি কোনো অপশন থাকবে না, যারা নিবে একদম আপনার 13,000 টাকা।
13,
hitachi ব্র্যান্ডের ফ্রিজ একদম 13,000 টাকা। পরবর্তীতে একটা Walton দেখেন, বাইরের কন্ডিশন আর হলো ভিতরের কন্ডিশন। এটা আপনার চালু করা আছে, দেখেন এই যে বরফ কিন্তু আপনার এখনো আছে, দেখছেন ভালো ঠান্ডা আছে।
ভালো ঠান্ডা।
এই হলো আপনার নর্মাল সাইজ। এটা নিলে ভাই কোনো দামাদামি অপশন নাই, একদম আপনার 10,000 টাকা ফিক্সড একেবারে 10,000 টাকা।
10,000।
পরবর্তী একটা বাটারফ্লাই কোম্পানি, যারা নিচে ডিপ খুঁজেন, নিচে ডিপের মধ্যে বড়, তারা এটা দেখতে পারেন। বাইরে সেটা দেখছেন বাটারফ্লাই কোম্পানি, Lg ব্র্যান্ডের সাব ব্র্যান্ড বলে, Lg বাটারফ্লাই এগুলো একই কোম্পানি।
বাটারফ্লাই। আচ্ছা,
আর এই হলো আপনার নর্মাল সাইড, উপরেরটা হলো ফুল নর্মাল আর নিচেরটা হলো ফুল ডিপ।
প্রত্যেকটা ড্রয়ার অ্যাভেলেবেল আছে, কোনো ভাঙা ফাটা নাই না?
প্রত্যেকটা ডোর অ্যাভেলেবল আছে, কোনো ভাঙা ভাঙা কিছু নেই। দেখেন ভাই এখনো চালু করা আছে, কুয়াশা বের হইতেছে, full running condition, half deep half normal.
রাখি
এটা দাম দিতেছে ভাই একবার লাস্ট একদম 16,000 টাকা, একদম 15,000 টাকা, কোনো দাম দেবে না, একদম ফিক্সড 15,000 টাকা।
একদম একদম 15
তো ভাই যারা খাড়া ডিপ চায়, আমার কাছে একটা খাড়া ডিপ আছে আপনার ফুল, এই দেখেন এই হলো ফুল ডিপ আপনার ভিতরে, এই দেখেন এটা হলো ফুল ডিপ, কিন্তু এটা বলে খাড়া ডিপ বলে আপনাকে, বুঝছেন?
পুরোটাই ডিপ। আচ্ছা,
এটা দাম দিতেছে ভাই একেবারে ভাই লোভনীয় অফার, একেবারে অফারের মধ্যে দিতেছে একদম আপনার 12,000 টাকা, ফিক্সড 12,000 টাকা অফারে দিতেছে ভাই, কোনোই নাই।
12,000। খারাপ ডিপ
খাড়া ডিপ ভাই কেউ দিতে পারবো না এই দামে, খাড়া ডিপ দিতেছে ভাই 12,000 টাকা মাত্র। একটা hitachi ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ফ্রিজ আছে দেখেন, 260 লিটারের ফ্রিজ, hitachi ব্র্যান্ডের ফুল ব্ল্যাক কন্ডিশন, পুরোটা কালো, একেবারে ফ্রেশ আছে ভাই।
এটা আছে, পুরোটা কালো, ভিতরে দেখান।
এটা শুধু আমি দেখাই দিই একটা জিনিস, এই যে এখানে একটা ট্রে থাকে, ট্রেটা শুধু নাইগা, মাল গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ঠান্ডা কোনো প্রবলেম নাই, একেবারে ফুল আপনার অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
আর গ্যাস কেটে ওটা আপনার দাগ আছে, এটাও দেখাই দিই, শো করে আমি যা চাই মারছে দেখাই দিই, বাট এটা তো কোনো প্রবলেম না, আপনার ঠান্ডা মুন্ডা ফুল একুরেট আছে। এটা যদি নেন ভাই অফার প্রাইসে মাত্র 14,000 টাকা। hitachi ব্র্যান্ডের 260 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 14,000 টাকা ফিক্সড।
14,000।
আরেকটা আপনার hitachi আছে দেখেন, এই যে বাইরে কন্ডিশন ফুল ফ্রেশ, এটা hitachi ফুল ফ্রেশ, এগুলো কিন্তু মেড ইন আপনার Japan, original Japan, Tokyo Japan, Hitachi মানেই টোকিও জাপান।
এটাও hitachi,
এই হলো আপনার ভিতরের সাইড ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ,
ভিতরে হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল
উপরে ডিপ নিচে নর্মাল। এখানে প্রত্যেকটা ট্রে কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, কোনো ট্রে আপনি মিসিং নেই, ফুল কন্ডিশন গুড, কোনো প্রবলেম নাই আপনার।
অ্যাভেলেবল আছে। নিচের কন্ডিশন অনেক গুড আছে।
এটার দাম দিয়েছে ভাই মাত্র আপনার 15,000 টাকা, অফার প্রাইস 15,000 টাকা ভাই।
কত? 14 করে দাও, 14,000।
আচ্ছা ভাই 14,000 টাকা যান, 14,000 টাকা আপনি hitachi ব্র্যান্ডের ফ্রিজ, এটা হচ্ছে 200-250 লিটারের ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের। এই দেখেন কোনো আপনি স্কেচ, এগুলো কিন্তু আপনার এই যে দাগ দাগ পড়ে গেছে, এগুলো কোনো স্কেচ না কিন্তু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওই যে মাছ টাছের ওই যে হাড্ডি টাড্ডি যখন রাখে এগুলো।
মাছ মাছ রাখে ওগুলো আপনার, এটা রেস্টুরেন্ট ইউজ করছিল, অনেক রাফ ইউজ করছিল, তা আপনার কিছু হয় নাই, বুঝছেন? আর রাফ ইউজ যারা করতে চান তারা মূলত এটা দেখতে পারেন। এটা ভাই দাম দিতেছি ভাই আপনার 24 না 23 না 22 না 20 না, একদম 19,000 টাকা, একদম 19,000 টাকা, 286 লিটারের সিঙ্গারের ফ্রিজ, 19,000 টাকা, 286 লিটার।
কত? 19,000।
এটা যমুনা ফ্রিজ আছে দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ, এটার ফুল আপনার রেড কালার, লাল বানু বলে, লাল বানু, একটা ফুল কন্ডিশন।
যমুনা কালারটা সুন্দর আছে, কন্ডিশনও ভালো আছে।
এটা 2 বছর এখন ওয়ারেন্টি আছে কাগজপত্র, 2 বছর এখন কাগজপত্র পেপারস আছে, ফুল ফ্রেশ, একেবারে নতুনই বলতে পারেন, একেবারে ফুল ফ্রেশ আছে।
2 বছরের কাগজ পেপারস আছে না? দেখেন ভিতরে দেখেন নতুনের মতো কন্ডিশন, ঠিক আছে, তবে নতুন না।
এটার দাম দিতেছে ভাই 25 না 24 না 23 না, একদম 22,000 টাকা, একদম 22,000 টাকা, 2 বছর এখনো কাগজপত্র আছে।
22,000।
আজকে একটা ফ্রিজ দেখাবো আপনার, একটা নতুন ফ্রিজ, Walton এর ডিজিটাল ইনভার্টার, এগুলো ইউজ ছাড়া, লোডের নতুন ফ্রিজ আপনার ডিজিটাল ইনভার্টার, 268 লিটারের ফ্রিজ, এ টু জেড সব অরিজিনাল, 3 বছরের এখন ওগুলোর সাথে কাগজপত্র আছে আপনার, 3 বছরের কাগজপত্র আছে।
3 বছরের
এই দেখেন ভিতরের সাইড, এই হলো আপনার উপরে হলো নর্মাল, নিচে হলো আপনার deep, half deep half normal, drawer system.
drawer fridge,
এটা নতুন প্রোডাক্ট একেবারে, এগুলো 3 বছরের কাগজপত্র আছে, একেবারে একদিন ইউজ হয় না আপনার।
এক মিনিট ইউজ হয় না,
এগুলো কোনো দামাদামি করতে পারবেন না ভাই, যারা নিবে ভাই একদম ফিক্সড 33,000 টাকা, ফিক্সড 33,000 টাকা, একদম একেবারে ফিক্সড, কোনো দামাদামি অপশন নেই।
ফিক্সড। এটাই কি ফিক্সড?
পরবর্তীতে ভাই আমার কাছে একটা sharp এর 4 ডোর আছে, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ফুল 4 দরজার, বাইরে দিয়ে দেখেন একে A to Z সব অরিজিনাল, কোনো কাজ করানো হয় না, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
চার দরজার একদম কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ,
এই হলো আপনার উপরে হলো নর্মাল সাইড, উপরে নর্মাল সাইড।
উপরে নর্মাল
এটা লিটারটা হলো আপনার 625 litre, 625 litre, full fresh condition, কোনো স্পটও নাই, একটা স্পট নাই।
625। আচ্ছা,
আর এই হলো আপনার ডিপ সাইড, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই দুইটা হলো আপনার আইস ট্রে। তো 5টা ডোয়ার আছে, অনেক ভালো ভালো জায়গা দেখেন, অনেক ভালো কোয়ালিটির জায়গা আছে আপনার। সো একেবারে আপনার ফ্রেশ কন্ডিশন,
টোটালি একদম নিউ কন্ডিশনের মতোই, একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ ওভার এক্সক্লুসিভ একটা ফ্রিজ, চার দরজার না,
4 দরজা, এটা 4 দরজার ফুল হ্যান্ডেলও আছে। এটা ভাই দাম দিতেছি আপনার যা বলবো ভাই ওইটা, কোনো দামাদামি অপশন থাকবে না ভিডিওতে। এটা আপনার 90ও না, 85ও না, 82ও না, 81ও না, একদম 80,000 টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড 80,000 টাকা
80,000 একদম ফিক্স। আর ভাই এটা তো আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, তাহলে আর 2,000 টাকা, 79,000 টাকা,
ভাই। আর ভাই সম্ভব হয় না ভাই, ভাই আর 1000 টাকা, 79,000 টাকা, 79 ভাই। এটা হচ্ছে আপনার কথার জন্য, তাছাড়া না, আপনার ভিডিও থেকে যে আসবে তার জন্য 79,000 টাকা ফিক্সড।
79,000 টাকা,
পরবর্তীতে ভাই একটা Walton এর ফ্রিজ দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে 348 লিটারের ফ্রিজ Walton এর, ফুল ফ্রেশ কন্ডিশন, ডিফোস্টেড, ফুল ফ্রেশ, দেখেন ভিতরে দেখেন একেবারে ফ্রেশ,
348, ফুল ফ্রেশ তো। ওকে, এটা জসিম ইলেকট্রিক। এখানে আমি যতগুলো ফ্রিজ দেখছি সাকিবই দেখাইলো, প্রত্যেকের কন্ডিশন ভালো আর ব্র্যান্ডের ফ্রিজ।
যতটুকু পারবে ব্র্যান্ডের ফ্রিজ দেওয়ার ট্রাই করি, উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা কোনো দামাদামি কোনো অপশন থাকবে না, যারা নিবে একদম আপনি ফিক্সড 25,000 টাকা, 25,000 টাকা ফিক্সড ভাই।
কত? না আরেকটু করে দাও, অল্প অল্প, 24,000 করে দাও।
একটু করা যায় না ভাই, ভাই আর 500 টাকা কম দিয়ে ভাই। আচ্ছা ভাই 24,000 টাকা ফিক্সড, Walton এর 24,000 টাকা ফিক্সড। পরে ভাই যে একটা, এটা আপনার নতুন প্রোডাক্ট Walton স্টক লটের, এটা হলো 316 লিটার, একদিন ইউজ হয় না, এগুলো তো কাগজপত্র আছে, স্টক লট বলে, হ্যাঁ 3 বছরের কাগজপত্র আছে।
আচ্ছা, মানে একদিনও ইউজ হয় নাই, কাগজপত্র আছে
এটা হলো 316 লিটার, এটা নন ইনভার্টার, আগেটা ছিল ইনভার্টার, আর ওইটা ছিল 286, আর এটা হচ্ছে 316।
316। আচ্ছা
আর এই হলো আপনার ভিতরে সাইড একেবারে ফ্রেশ নতুন, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে স্টক লটের নতুন কন্ডিশন, নতুন ফ্রিজ, ঠিক আছে, সব আছে এবং কোম্পানি থেকে 3 বছরের।
এই দেখেন এগুলো সবই আছে, 3 বছরের আপনার এই যে কম্প্রেসার ওয়ারেন্টি আছে এখনো ভাই।
আচ্ছা বলো, এটা দাম বলে দাও।
ওই যে একই দাম ফিক্স টাকা ভাই 33,000 টাকা, 33, কোনো দামাদামি অপশন না, 33।
33।
পরে ভাই একটা আছে Samsung এর, দেখেন সিলভারের মধ্যে একটা ব্ল্যাকের ফাইভ আছে, এটা ইউজ মাল, এটা ইউজ মাল,
এটা তো ইউজড, কিন্তু এটার কিন্তু আউটলুকটা কিন্তু একদম ফ্রেশ।
অনেক সুন্দর ভাই আউটলুকটা, Samsung অরিজিনাল কোরিয়ান মাল এটা।
ভিতরে দেখাও, হ্যাঁ দেখাও, উপরে ডিপ নিচে নরমাল, এগুলো আছে না?
ভিতরে দেখবেন ভাই, হ্যাঁ দেখেন ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নর্মাল। না এটা ভাই নাইগা ভাই, এখানে দেওয়ার সিস্টেম যেটা আছে ওইটা বলে দিই, গ্লাসের মধ্যে সিস্টেম নাই এটা দেখেন, এটা যেভাবে আছে এভাবেই নিলো, যেটা সিস্টেম নাই ওইটা আমরা করা দিতে পারবো না, যেটা এইভাবেই নিতে হবে যে নিবে।
গ্লাস করে দিও, গ্লাস করে দিও। আচ্ছা আচ্ছা,
ফ্রেশ আছে মাল, একুরেট, কোনো প্রবলেম নাই।
এটা একদম
একদম যদি না ভাই ফিক্সড আপনার 14,500 না, একেবারে ফিক্সড 14,000 টাকা, একদম 14,000 টাকা।
কোনো দামাদামি হবে না। 14,000, 14,000 টাকা এই Samsung.
Samsung, অরিজিনাল Samsung একেবারে। পরে হয়েছে একটা Samsung এর ডিজিটাল ইনভার্টার, এটা এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার কিন্তু full golden colour, digital inverter লেখাই আছে।
সেটার কিন্তু লুকটা কিন্তু খুব একদম ফ্রেশ আছে।
এগুলো আপনার ভিতরে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
দর্শক আপনারা দেখেন, আমি সবসময় আপনাদেরকে একটা সন্ধান দেওয়ার চেষ্টা করি ভালো কন্ডিশনের ফ্রিজগুলো কোথা থেকে পাবেন। যারা পুরাতন কিনবেন এই বাজেটে নতুন ফ্রিজ পাবেনই না।
হ্যাঁ ভাই,
আপনার বাজেট কম সেই ক্ষেত্রে দেখতে পারেন, আর যারা বাজেট আছে তারা নতুন কিনেন, ঠিক আছে? বলে দাও
এটা কোনো ভাই দামাদামি কোনো ই নাই গা ভাই, এটা আপনার 3200 না 3000 না, একদম 28,000 টাকা ভাই।
না, এটা আরো কমাই দাও, এটা 25 করে দাও, হ্যাঁ 26 করে দাও, 27,000।
আর একটু কমানো থাকে না ভাই, না ভাই 25-এ ভাই হয় না ভাই, ভাই 26 না ভাই 27,000 টাকা, 27,000 টাকা। আপনার sharp এর ফ্রিজ দেখেন, ডিসপ্লে আছে এখানে, সব প্রত্যেকটা ডিসপ্লে আপনার কাজ করে, কোনো আপনার প্রবলেম নাই গা, ডিসপ্লে দিয়ে কন্ট্রোল করতে পারবে।
তুমি দেখো এটা দর্শক একটু ভালো করে দেখেন, বিভিন্ন জেলা থেকে এবং হ্যাঁ কোনো স্পট নাই, কোনো একেবারে পুরো neat and clean, full fresh.
আগে কোনো স্পট নাই কিন্তু, কোনো স্পট নাই, কোনো স্পট নাই, দেখেন একেবারে full fresh condition.
ভিতরের অবস্থাটা দেখাও তো একটু।
এই দেখেন ভিতরের অবস্থা একেবারে ফ্রেশ।
আমাদের ভিডিও কিন্তু বিভিন্ন প্রবাস থেকে অনেকে দেখে, আর যেটা মানে বলবা সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ
জি ভাই ওইটাই ভাই, কোনো আপনার বার্গেনিং কোনো সুযোগ নেই, একেবারে কমাই দিতেছে, একেবারে অফার প্রাইসে দিয়ে দিতেছে।
আচ্ছা, আজকের ভিডিওতে একদম ঠিক আছে, তারপর আমি চেষ্টা করবো কমাই দেওয়ার জন্য। বলো
এটা 45,000 টাকা ভাই,
45,
45 না 44, একদম একদম একেবারে লাস্ট ফিক্স 40,000 টাকা, একদম 40 বা 38।
মানে একদম কোনো কথা চলবে না। 40 না 38,000 টাকা করে দাও ফিক্স, আর কোনো কথা নাই।
আচ্ছা ভাই 38 যান, 38 ফিক্স 38।
38,
565 লিটারের ফ্রিজ, তারপরে গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল আছে, কোনো প্রবলেম নেই,
565 লিটার, 38,000 টাকা অরিজিনাল আছে। কন্ডিশন কিন্তু একদম একদম মানে 90% ওকে আছে।
90% ওকে, ঠিক কইছেন ভাই, 90% ফুল ওকে। পরবর্তীতে একটা Toshiba র মাল দেখেন, একেবারে আপনার লাইট কি বলে একটা ব্লু কালার, দেখতে যে সুন্দর ভাই, অরিজিনাল জাপান।
আচ্ছা, এটা হচ্ছে জাপান কোয়ালিটি। আচ্ছা দর্শক আমি একটু কথা বলি এটাতে, হ্যাঁ এটা একটা আনকমন ফ্রিজ, এই কালারের ফ্রিজ কি পাওয়া যায় না।
হ্যাঁ বলেন, এটা রেয়ার, এটা লাস্ট বিক্রি করছিলাম আমরা 2 বছর আগে একটা বিক্রি করছিলাম,
হ্যাঁ আমি যদি আপনাদেরকে দেখাই ভালো করে এইটার কালার, এটা কিন্তু কোনো রং টং করা না, এটা কালার, এটা এই Toshiba Japan quality inverter, হ্যাঁ Medium সাইজের মধ্যে খুবই চমৎকার, পছন্দের মতো একটা ফ্রিজ।
অরিজিনাল কালার, এটা inverter, full inverter, digital inverter.
আচ্ছা ভিতরে কি অবস্থা?
ভিতর তো ভাই দেখলে তো পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবো?
এই দেখেন, কিন্তু ওয়াশ করা হয় নাই কিন্তু, ওয়াশ করা হয় নাই কিন্তু, ময়লা রক্ত।
আচ্ছা পাগল না হইলেও মানে মনটা ভরে যাবে। আচ্ছা এগুলো কিন্তু যে রক্ত, ঠিক আছে, ময়লা রক্ত মাছ অথবা মাংসের কন্ডিশন, এখানে গ্লাস করা যাবে।
হ্যাঁ এখানে গ্লাস করা যাবে, গ্লাস দিয়ে দিব, ওটা ফ্যাক্ট না, আর কোনো কিছু আপনার মিসিং নাই, তাছাড়া আপনার কোনো কিছু ফাটাও নাই, ফুল ফ্রেশ কন্ডিশন,
ওকে ঠিক আছে, Toshiba ব্র্যান্ডের। আপনি ফ্রিজ দেখলে গ্যাসকেট দেখবেন, হ্যাঁ রবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
একবার নরম, একেবারে নরম
ওকে দেখেন মাশাআল্লাহ খুব গুড কন্ডিশন।
ভাই। এটাতে ভাই কোনো দামাদামি অপশন থাকবে না, এটা একেবারে রেয়ার প্রোডাক্ট, একে বলতে গেলে খুব কম পাওয়া যায়, এগুলো কেনাও বেশি পড়ে, বিক্রিও বেশি পড়ে। এটা যদি নেয় কোনো দামাদামি নাই, ফিক্সড একেবারে 30 না 29 না, একদম 28,000 টাকা, একদম 28, না ভাই, ভাই 27,000 টাকা ভাই, 27-এ লক করেন ভাই।
28,000 একদম 25 হাজার টাকা, 26,000 টাকা, আর কোনো কথা বলবো না, না 26,000 টাকা দিয়ে দাও। এটা কিন্তু সেই একটা কোয়ালিটির ফ্রিজ, আপনারা যদি সরাসরি আসেন দেখেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যদি ফোন দিয়ে ভালো করে দেখাই দিবা, চালায় দেখাই দিবা।
অবশ্যই ভাই, আমরা ভিডিওগুলো দেখাই দেবো, চালায়া ভিডিওগুলো দেখাই দেবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ, আর এগুলার ওয়ারেন্টি কিভাবে?
ওয়ারেন্টি বলতে গেলে ভাই আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 10 দিনের সময় দিই কাস্টমারকে। 10 দিন আমরা চালাবেন, যদি কোনো ধরনের প্রবলেম দেখা যায় 10 দিনের মধ্যে আমরা বাসায় গিয়ে সার্ভিস করে দিব। একটা ফ্রিজ আমরা দু একদিন চাইলেই বোঝা যায়, কারণ ইলেকট্রনিক্স প্রোডাক্ট আপনার বেশি দিন নষ্ট হলে 10 দিন পর হয়, 20 দিন পর হয়, 1 বছর পরও হয়, কিন্তু টানা দু একদিন চাইলে মাল বোঝা যায় আসলে মালটা ঠিক নাকি আপনার বেঠিক। তো আমরা 10 দিনের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি প্রত্যেকটা ফ্রিজই আপনার।